হুমায়ুন কবীর বাবরি মসজিদ বানাবেন, ভালো কথা, কিন্তু কথাটা হচ্ছে বাবরি মসজিদ যারা ধ্বংস করেছিল উনি দু হাজার উনিশের লোকসভা ভোটে সেই দলের প্রার্থী ছিলেন মুর্শিদাবাদে। উনি এত বাবরি মসজিদপন্থী যে বাবরি ধ্বংসকারীদের হয়ে ভোট লড়ে নিলেন, তারপরে এখন উনি আবার বাবরি মসজিদ বানাবেন। তো ঠিক আছে, মন্দির মসজিদের রাজনীতি তো ভোটের আগেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে উত্তর বাংলায় মহাকালের মন্দির বানাবেন, হুমায়ুন কবির মসজিদ বানাবেন, কিন্তু বাবরি মসজিদ এবং এই রাম মন্দির দুটোই হচ্ছে অযোধ্যায়, উত্তরপ্রদেশে। এখন উত্তরপ্রদেশের রাজনীতিকে পশ্চিমবাংলায় আমদানি করা হচ্ছে। আমরা গর্ব করে বলতাম যে মন্দির মসজিদের রাজনীতি ইউপিতে হয় আর পশ্চিমবাংলায় স্কুল কলেজ হাসপাতালের রাজনীতি হয়। ওনার পেছনে কোনো কেন, ওনার পেছনে একাধিক পলিটিক্যাল শক্তি আছে। উনি কখনো কংগ্রেস করেছেন, কখনো তৃণমূল করেছেন, কখনো বিজেপি করেছেন। যিনি এতগুলো রাজনৈতিক দল করেছেন তার পেছনে রাজনৈতিক শক্তি তো থাকবেই। তিনি তো এখন অবধি তো একটা দলের বিধায়ক। কালকে আমি দেখলাম, এবং উনি তো তার আগে আরও অনেক কথা বলেছেন যে উনি মাস গেলে ভরতপুর থেকে টাকা তুলে তৃণমূলের এমপি ঋতব্রত ব্যানার্জিকে পাঠিয়ে দিতেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির কীরকমভাবে বোঝাপড়া করে পশ্চিমবাংলার রাজনীতি চলে, উনি তো অনেক কিছুই বলেছেন।